হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত আমার নতুন বাসা নিয়ে। তো আমি নতুন বাসায় শিফট হয়েছি, এতদিন আমার বাসার কাজ চলছিল, তো বাসাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভালো ভাবলাম আজকে আপনাদের সাথে বাসাটা শেয়ার করা। অনেক দিন হচ্ছে কোনো ব্লগ দিচ্ছি না, আসলে এই বাসার জন্য বা বেবির জন্য কোনো ব্লগ দেওয়া হচ্ছে না। এই যে বাসা, মূলত প্রথমেই ঢুকে হচ্ছে যে আমাদের ড্রয়িং রুম, ওই যে ইয়ে দরজা দিয়ে ঢুকে এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা এই যে হালকা পাতলা ডেকোরেশন করা হয়েছে, হালকা করে ডেকোরেশন করা হয়েছিল। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। এই যে ডাইনিং হালকাভাবেই করা হয়েছে। ড্রয়িং ডাইনিং, তিনটা বেড, তিনটা বেডের সাথে তিনটা বারান্দা আছে। আর এই যে দেখতে থাকেন আমাদের বাসাগুলো। এই ছিল আমার বাসার ভিডিও। তো সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য।